তুমি কি শোনো না নিপীড়িত জনতার কান্না? রক্তে না হয় ভাসাও তুমি জনপদ, তবু বাংলার আকাশে ওড়াও কালেমার ঝান্ডা। হে আল্লাহ, তুমি কি শোনো না নিপীড়িত জনতার কান্না? রক্তে না হয় ভাসাও তুমি জনপদ, তবু বাংলার আকাশে ওড়াও কালেমার ঝান্ডা। আল্লাহু আকবার। এই জমিনের মালিক কে? ওই নীল আসমানের মালিক কে? আপনার আমার জীবন মৃত্যুর মালিক কে? এই জমিন ওই আসমান যদি হয় আল্লাহর, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য বাকি জিন্দেগি কোরআনের পথে চলতে রাজি আছি কারা কারা সেই হাতগুলো দেখতে চায়? আলহামদুলিল্লাহ, যে দুনিয়ার জন্য ভুলেছি আল্লাহর পথ, ভুলেছি কোরআনের পথ, ক্ষণস্থায়ী সেই জিন্দেগি যে সাথে যাবে না। চলুন আজকের আয়োজনের শুরুতেই আপনাদেরকে শোনাই সেই পরকালের কথাগুলো। আল্লাহ যেন আমাদের অন্তরে পরকালের ভীতি জাগ্রত করে দেন, বলি আমিন।
এটা ফিক্স থাক বাবা রবিউল, এটা ফিক্স থাক। পারলে মনিটরের লো পার্টটা একটু বাড়িয়ে রাখো, মনিটরের লো পার্টটা একটু বাড়িয়ে রাখো জাস্ট।
যারা সুন্দর করে বাঁশি দিচ্ছেন, হ্যামিলনের বাঁশিওয়ালা, মঞ্চে বাঁশি আসে এমন শব্দ করে না প্লিজ, মানুষের মনোযোগ নষ্ট হয়। পুলিশের আতঙ্ক এখন আমাদের কাটেনি, এই জন্য দয়া করে বাঁশি দেবেন না। আমরা নীরবে নিভৃতে আমাদের মেহমানগুলোকে আমরা রিসিভ করবো ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর ভাইয়ের আগমন এলাকাবাসীর পক্ষ থেকে আহলান সাহলান, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের প্রিয় জাহাঙ্গীর ভাইকে এই মাটি এবং মানুষের জন্য, এই জমিনে দ্বীন কায়েমের জন্য যেন কবুল করে নেন, বলি আমিন। আরো আস্তে করে বলি আমিন। আল্লাহ কবুল করুন। আমরা মেহমানকে রিসিভ করি, নইলে দেখেন বিশৃঙ্খলা হবে। প্লিজ আপনারা সবাই বসেন, কেউ উঠবেন না, কেউ নড়বেন না। ভাই চেয়ারটা রেডি আছে, ভাই চেয়ারে এসে বসবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের অভিভাবক মাওলানা হাবিবুর রহমান ভাই, বেনাপোলের বিশিষ্ট ব্যবসায়ী মতিয়ার রহমান ভাই, শার্শা শ্রদ্ধাভাজন থানা আমির। আমরা মুআজ্জাজ মুহতারাম মেহমানগুলোকে স্বাগত জানাচ্ছি। জাযাকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ।
ভাইদের এই পাশে যদি সুযোগ থাকে চেয়ার দিয়েন, অথবা আমরা বসি ফ্লোরে, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ। না ভাই বসেন, চেয়ার যেটা আছে বসেন। হাবিব ভাই, হাবিব ভাই, হাবিব ভাই বসেন।
ভাই গুছিয়ে নেই, তাহলে বরকত হবে। রান্নাটা সুন্দর করে করলে অল্প খেলেই ভালো লাগে, আর রান্নাটা এলো।